নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care Tripura ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি এসটিজিটি এক্সামের জন্য economics সাবজেক্ট থেকে Socialist Economy অর্থাৎ সমাজতান্ত্রিক অর্থনীতি, mixed economy অর্থাৎ মিশ্র অর্থনীতি, এই দুটি টপিক থেকে আলোচনা করব। এর আগের ভিডিওর মধ্যে Concept and Definitions of Economics, Capitalist Economy এই দুটি টপিক নিয়ে আলোচনা করেছিলাম। আর আজকে আলোচনা করব Socialist Economy এবং mixed economy নিয়ে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা দেখে নেব Socialist Economy অর্থাৎ সমাজতান্ত্রিক অর্থনীতি কাকে বলে। সমাজতান্ত্রিক অর্থনীতি বলতে এমন একটি অর্থনৈতিক ব্যবস্থাকে বোঝায় যেখানে উৎপাদনের উপকরণগুলোর অর্থাৎ যেমন কারখানা, জমি, প্রাকৃতিক সম্পদ মালিকানা ব্যক্তিগত না হয়ে সমষ্টিগতভাবে সমাজ বা রাষ্ট্রের হাতে থাকে। এই ব্যবস্থায় উৎপাদন ব্যক্তিগত মুনাফার পরিবর্তে সামাজিক চাহিদা পূরণ ও সকলের সম্মিলিত কল্যাণের জন্য হয় এবং অর্থনৈতিক কার্যকলাপ সাধারণত বাজার শক্তির মাধ্যমে নয়, বরং রাষ্ট্রীয় পরিকল্পনার মাধ্যমে পরিচালিত হয়। সমাজতান্ত্রিক অর্থনীতিতে সরকার হলো প্রাথমিক সত্তা এবং এটি সমাজের প্রয়োজনীয়তার সাথে সঙ্গতিপূর্ণভাবে উৎপাদিত পণ্য এবং পরিষেবার উপর সিদ্ধান্ত নেয়। উৎপাদনের কারণগুলির উপরও তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে। এই অর্থনীতিতে পণ্য এবং পরিষেবা উৎপাদনের মূল উদ্দেশ্য হল সামাজিক কল্যাণ, মুনাফা নয়। এই ধরনের অর্থনীতিতে পণ্যের দাম সরকারের নিয়ন্ত্রণে থাকে। যেহেতু সরকার প্রতিটি ক্ষেত্র বা শিল্প নিয়ন্ত্রণ করে, তাই এই অর্থনৈতিক ব্যবস্থায় প্রতিযোগিতার কোনো স্থান নেই। নেক্সট, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার সংজ্ঞা। কার্ল মার্কস ও এঙ্গেলস সমাজতন্ত্রের প্রধান প্রবক্তা। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা ধনতান্ত্রিক অর্থব্যবস্থার ঠিক বিপরীত। উনিশশো সতেরো সালে রুশ বিপ্লবের পর ভ্লাদিমির ইলিচ ইলিয়ানভ অর্থাৎ লেনিনের নেতৃত্বে রাশিয়ায় সর্বপ্রথম সমাজতন্ত্রের গোড়াপত্তন হয়। এরপর উনিশশো তেইশ সালে নিউ ইকোনমিক পলিসি এর মাধ্যমে সমাজতন্ত্রের অগ্রযাত্রা শুরু হয়। তারপর উনিশশো ত্রিশ সালে জোসেফ স্ট্যালিন রাশিয়ায় মার্ক্সীয় অর্থনীতির মাধ্যমে কমান্ড বা সোশ্যালিস্টিক ইকোনমি চালু করেন। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় বেসরকারি মালিকানা সম্পূর্ণ অনুপস্থিত এবং সরকারি মালিকানা ও নিয়ন্ত্রণ সম্পূর্ণ কার্যকর থাকে। এখানে সকল সম্পদ পরিকল্পিতভাবে ব্যবহৃত হয়। এই জন্য এই ব্যবস্থাকে কেন্দ্রীয় পরিকল্পিত অর্থনীতি বলে। নেক্সট, এম এন লুকস সমাজতন্ত্র সম্পর্কে বলেছেন, সমাজতন্ত্র একটি অর্থনৈতিক আন্দোলন যা বৃহৎ উৎপাদনে ব্যবহৃত প্রকৃতি প্রদত্ত ও মানুষের তৈরি উৎপাদক দ্রব্যসমূহের মালিকানাকে ব্যক্তির অধীন হতে সমাজের অধীনে আনয়ন করতে প্রয়াসী হয়, যেখানে ব্যক্তির স্বাধীন অর্থনৈতিক সত্তাকে সীমিত না করে, যা ব্যক্তির পেশাগত ও ভোগের স্বাধীনতাকে খর্ব না করে সমাজের ভিত্তিতে সম্পদ বন্টন সম্ভব হয়।
নেক্সট, অধ্যাপক জে এফ রেগান ও এল বি থমাস বলেন, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা হল এরূপ একটি অর্থব্যবস্থা যেখানে সম্পত্তির রাষ্ট্রীয় মালিকানা বিদ্যমান এবং কেন্দ্রীয় কর্তৃপক্ষ কর্তৃক অর্থনৈতিক সিদ্ধান্ত গৃহীত হয়। সমাজতন্ত্রের কোনো একক সংজ্ঞা দেওয়া দুরূহ, কারণ পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন প্রকৃতির ব্যবস্থাকে সমাজতন্ত্র বলে। সকল সমাজতন্ত্রের ধরন একরকম হয় না। রাশিয়া, চীন, কিউবা এবং পূর্ব ইউরোপের কিছু দেশে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা প্রচলিত রয়েছে। তবে সমাজতন্ত্রের মূল কথা হলো প্রত্যেক শ্রমিক নিজ যোগ্যতা অনুযায়ী কাজ করবে এবং কাজ অনুযায়ী পারিশ্রমিক পাবে। নেক্সট, সমাজতান্ত্রিক অর্থনীতির মূল বৈশিষ্ট্য। প্রথম হচ্ছে সামষ্টিক মালিকানা, অর্থাৎ উৎপাদনের উপায়গুলো ব্যক্তিগত মালিকানায় না থেকে সমগ্র সমাজের বা রাষ্ট্রের হাতে থাকে। নেক্সট হচ্ছে সামাজিক উদ্দেশ্য, সম্পদের সুষম বন্টন, শোষণ ও বৈষম্য হ্রাস, যৌথ মালিকানা, মূল্য নিয়ন্ত্রণ, ন্যূনতম প্রতিযোগিতা, সম্পদের রাষ্ট্রীয় মালিকানা, এগুলো হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনীতির মূল বৈশিষ্ট্য। আরও কিছু রয়েছে, যেমন শিল্পের সামাজিকীকরণ, সামাজিক নিরাপত্তা, শোষণহীন সমাজ, আয়ের পূর্ণ বন্টন, ব্যক্তিগত মুনাফার অনুপস্থিত। নেক্সট রয়েছে বেকারত্ব ও মুদ্রাস্ফীতির অনুপস্থিতি, শ্রমিকের স্বার্থরক্ষা, কর্মসংস্থান, কেন্দ্রীয় পরিকল্পনা, এগুলো হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনীতির বৈশিষ্ট্য। নেক্সট, সমাজতান্ত্রিক অর্থনীতির উদাহরণ। বিশ্বব্যাপী সমাজতান্ত্রিক নীতিগুলো বিভিন্ন মাত্রায় বাস্তবায়িত হয়। কিছু দেশ কঠোরভাবে সমাজতান্ত্রিক মডেল অনুসরণ করে, আবার অন্যরা সমাজতন্ত্র এবং পুঁজিবাদের মিশ্রণ গ্রহণ করে। যেমন কিউবাতে প্রায় সকল উৎপাদনশীল সম্পদের মালিকানা এবং নিয়ন্ত্রণ সরকারের কাছে থাকে। স্বাস্থ্যসেবা এবং শিক্ষা বিনামূল্যে এবং সার্বজনীন। নেক্সট, উত্তর কোরিয়া একটি অত্যন্ত কেন্দ্রীভূত সমাজতান্ত্রিক অর্থনীতি, যেখানে উৎপাদনের সমস্ত উপায় রাষ্ট্র নিয়ন্ত্রিত এবং কোনো বেসরকারি উদ্যোগ নেই। নেক্সট, ভিয়েতনাম। সরকার গুরুত্বপূর্ণ শিল্প পরিচালনা করে, কিন্তু নির্দিষ্ট কিছু ক্ষেত্রে বেসরকারি উদ্যোগকেও অনুমতি দেয়। যেমন লাওস, রাজ্যটির বেশিরভাগ উৎপাদন উপায় রয়েছে এবং এবং অর্থনীতি কৃষি ও প্রাকৃতিক সম্পদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। নেক্সট রয়েছে ভেনেজুয়েলা। সমাজতান্ত্রিক এবং পুঁজিবাদী উপাদানগুলিকে একত্রিত করে তেলের মতো গুরুত্বপূর্ণ শিল্পগুলিকে সরকার নিয়ন্ত্রণ করে। চীন একটি মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা বাস্তবায়ন করে, যেখানে মূল খাতগুলো রাষ্ট্র দ্বারা পরিচালিত হয়, তবে ব্যক্তিগত ব্যবসাগুলিও পরিচালিত হয়। নেক্সট, সমাজতান্ত্রিক অর্থনীতির সুবিধা। কী কী সুবিধা রয়েছে? অর্থনৈতিক সমতা, সম্পদের সুষম বন্টন, মৌলিক পরিষেবা সকলের জন্য, অর্থনৈতিক স্থিতিশীলতা, শোষণমুক্ত সমাজ, সামাজিক লক্ষ্য পূরণ, চাহিদা ও সরবরাহ নিয়ন্ত্রণ, বৈষম্যহীন সমাজ।
নেক্সট, সমাজতান্ত্রিক অর্থনীতির অসুবিধাও রয়েছে, সেগুলো হচ্ছে ধীর অর্থনৈতিক প্রবৃদ্ধি, উদ্যোক্তা ও প্রতিযোগিতার অভাব, কর্মীদের অনুপ্রেরণার অভাব, ব্যক্তিগত স্বাধীনতার অভাব, আমলাতান্ত্রিক জটিলতা, কম উদ্ভাবন ও দক্ষতা, ব্যক্তিগত প্রণোদনার অভাব। নেক্সট রয়েছে এখানে পুঁজিবাদী অর্থনীতি এবং সমাজতান্ত্রিক অর্থনীতির মধ্যে পার্থক্য। যেমন সম্পদের মালিকানার দিক থেকে ব্যক্তিগত বা কোম্পানির হাতে থাকে পুঁজিবাদী অর্থনীতি। সমাজতান্ত্রিক অর্থনীতির ক্ষেত্রে রাষ্ট্রীয় বা যৌথ মালিকানা থাকে। মূল উদ্দেশ্য মুনাফা সর্বাধিকরণ, আর এখানে থাকে সমাজ কল্যাণ। সিদ্ধান্ত নিয়ন্ত্রণের ক্ষেত্রে কেন্দ্রীভূত অর্থাৎ বাজার চালিত থাকে পুঁজিবাদী অর্থনীতি, পরিকল্পিত অর্থনীতি থাকে সমাজতান্ত্রিক অর্থনীতির ক্ষেত্রে। সুবিধা বিতরণ অসম, মালিকরা বেশি লাভবান হন, সমতার লক্ষ্যে কাজ করেন সমাজতান্ত্রিক অর্থনীতি। নেক্সট, মিশ্র অর্থনীতি বা mixed economy. মিশ্র অর্থনীতি এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে মুক্তবাজার অর্থনীতি অর্থাৎ পুঁজিবাদ এবং পরিকল্পিত অর্থনীতির অর্থাৎ সমাজতন্ত্র উপাদানগুলো একত্রিত থাকে। অর্থাৎ যেখানে ব্যক্তিগত মালিকানা ও বাজারের পাশাপাশি রাষ্ট্রীয় হস্তক্ষেপ এবং নিয়ন্ত্রণও বিদ্যমান থাকে। এই ব্যবস্থায় কিছু অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যক্তিগত উদ্যোগে পরিচালিত হয়, কিন্তু সমাজের কল্যাণের জন্য সরকার গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে নিয়ন্ত্রণ বা অংশীদারিত্ব রাখে। রাষ্ট্রীয় নিয়মকানুন। মিশ্র অর্থনীতির ক্ষেত্রে কিছু রাষ্ট্রীয় নিয়মকানুন রয়েছে, যেমন সরকার অর্থনৈতিক কার্যক্রমে নিয়মকানুন তৈরি করে, যেমন পরিবেশ সুরক্ষা বা শ্রমিকদের অধিকার বা অর্থনৈতিক স্বাধীনতাকে নিয়ন্ত্রণ করে। একটি মিশ্র অর্থনীতিতে মুক্তবাজার, পুঁজিবাদ এবং রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ অর্থাৎ সমাজতন্ত্র উভয় ব্যবস্থার উপাদানে একত্রিত থাকে। এই ব্যবস্থায় সরকারি ও বেসরকারি উভয় খাতের সহাবস্থান দেখা যায়, যেখানে সরকার অর্থনৈতিক কর্মকাণ্ডে হস্তক্ষেপ করে সামাজিক কল্যাণ নিশ্চিত করার চেষ্টা করে এবং একই সাথে ব্যক্তি মালিকানা ও বেসরকারি উদ্যোগও পরিচালিত থাকে। নেক্সট, মিশ্র অর্থনীতির সুবিধা। অর্থনৈতিক স্থিতিশীলতা ও সামাজিক কল্যাণ, ব্যক্তিগত উদ্যোগের সুযোগ, সম্পদের সঠিক ব্যবহার, পুঁজিবাদ ও সমাজতন্ত্রের সমন্বয়, এগুলো হচ্ছে মিশ্র অর্থনীতির সুবিধা। কিছু অসুবিধা রয়েছে, যেমন সরকার নিয়ন্ত্রিত ও করের বোঝা, আমলাতান্ত্রিক জটিলতা, সমন্বয়হীনতার সম্ভাবনা, বাজারের অপূর্ণতা, এগুলো হচ্ছে মিশ্র অর্থনীতির অসুবিধা। মিশ্র অর্থনীতির মূল উদ্দেশ্যগুলো কি কি এখন দেখে নেব। মিশ্র অর্থনীতির উদ্দেশ্য হলো মুক্ত বাজার অর্থনীতি অর্থাৎ ব্যক্তিগত উদ্যোগ এবং সমাজতান্ত্রিক অর্থনীতি অর্থাৎ রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ এর সমন্বয় সাধন করে অর্থনৈতিক স্বাধীনতা ও সামাজিক কল্যাণ উভয়ই নিশ্চিত করা, যেখানে দক্ষ সম্পদ বরাদ্দ এবং ব্যক্তিগত উদ্যোগের পাশাপাশি সামাজিক চাহিদা পূরণের জন্য সরকারি হস্তক্ষেপও থাকে। প্রথম উদ্দেশ্যটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা ও সামাজিক কল্যাণের ভারসাম্য। নেক্সট রয়েছে সম্পদের দক্ষ ব্যবহার, নেক্সট রয়েছে পুঁজিবাদ ও সমাজতন্ত্রের সমন্বয়, সামাজিক নিরাপত্তা ও কল্যাণ, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ ও বেসরকারি উদ্যোগের সহাবস্থান। এগুলো হচ্ছে মিশ্র অর্থনীতির মূল উদ্দেশ্য। এখন আমরা মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে জেনে নেব। প্রথম হচ্ছে সরকার ও বেসরকারি খাতের সহাবস্থান। মিশ্র অর্থনীতিতে সরকারি মালিকানাধীন উদ্যোগ যেমন সরকারি খাত এবং ব্যক্তি মালিকানাধীন উদ্যোগ বেসরকারি খাত একসাথে কাজ করে। অর্থনৈতিক কার্যক্রমে সরকারি হস্তক্ষেপ, ভোক্তা ও উৎপাদকের স্বাধীনতার পাশাপাশি নিয়ন্ত্রণ, পুঁজিবাদ ও সমাজতন্ত্রের সংমিশ্রণ দেখা যায়। অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণে উভয় পক্ষের ভূমিকা দেখা যায়। সামাজিক কল্যাণ নিশ্চিতকরণ, অর্থনৈতিক বৈষম্য কমানো, এগুলো হচ্ছে মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্য। আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে যেমন কেন্দ্রীয় পরিকল্পনার সঙ্গে বাজার ব্যবস্থার মেলবন্ধন, সরকারি হস্তক্ষেপ, মূল্য নির্ধারণ, এগুলো হচ্ছে মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্য। এখন দেখে নেব মিশ্র অর্থনীতি রয়েছে যে দেশগুলোতে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, যুক্তরাজ্য, জার্মানি, ভারত, এই দেশগুলোর মধ্যে মিশ্র অর্থনীতি দেখা যায়। এখানে রয়েছে পুঁজিবাদী অর্থনীতি, সামাজিক অর্থনীতি এবং মিশ্র অর্থনীতির মধ্যে কি কি পার্থক্য রয়েছে সেগুলো। আপনারা ভিডিওটা পজ করে এগুলো দেখে নিতে পারেন।
আজকের জন্য এতটুকুই। আশা করি এই ভিডিওটা আপনাদের এক্সামের জন্য হেল্পফুল হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এই বছর টেট এক্সাম দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।